হ্যালো সবাইকে, অনেক দিন পর আজকে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো। আজকে খুব ইউনিক একটা রেসিপি, যেটা আমার মায়ের হাতের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই যে এই মাছটা, এটার নাম হচ্ছে ফলি মাছ। সাধারণত সবাই চিনবেন এই মাছটা। খেতে খুবই সুস্বাদু আর খুবই কাটা, তাই এটা এক একজন এক একভাবে রান্না করে। অনেকে হচ্ছে কড়কড়া ভাজি করে খায়, অনেকেই রান্না করে ঝোল করে খায়, আবার অনেকে এটার কোফতাও করে থাকে। যারা এটা কোফতা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা করতে খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। করতে এটা ঘন্টাখানেক আপনার কাছে সময় লাগবে, কিন্তু খেতে একদমই সময় লাগবে না। 5 মিনিটের ভেতর কিন্তু আপনি খেয়ে এটা সাবার করে নিতে পারবেন। আর এদিকে আম্মু ফলি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে এটার হচ্ছে মাথাটা কেটে নিয়েছে। এবং এই যে এখানে যে ইউনিক ব্যাপারগুলো আজকে আমি দেখাবো, আমি জানি না এটা কারা কারা করেন, তবে এটা খুবই ইউনিক একটা রেসিপি যেটা আমি আজকে শেয়ার করছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফলি মাছের যে স্কিনটা, ওটা থেকে ফলি মাছের যেই মাংসটা, ওটা কিন্তু একটু থেতো করে আলাদা করে নেওয়া হয়েছে। আর এভাবে থেতো করতে কিন্তু এটা অনেকটা কষ্টের একটা ব্যাপার। এটা হচ্ছে পাটা আর পুঁতির সাহায্যে কিন্তু এটা খুবই আলতোভাবে এটা থেতো করতে হবে। আপনি যদি খুব জোরে জোরে এটাকে চাপ দেন, দেখা যাবে আপনার স্কিনটাই, মাছের যে স্কিনটা, ওটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর যেহেতু ফলি মাছে খুব ছোট ছোট কাঁটা থাকে, তাই এটার মাংসটা আলাদা করতে কাঁটা থেকে এটাও কিন্তু খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। এই যে আমি দেখাচ্ছি, এই মাছের এই মাংসগুলো খুবই আঠালো আঠালো, খুবই কষ্টসাধ্য। এরপর একটা ছোট চামচের সাহায্যে স্কিনটা থেকে মাছের যে মাংসগুলো এবং কাঁটাগুলো খুবই আস্তে আস্তে ভাবে হচ্ছে আলাদা করে নিতে হবে, যাতে এখানে একটা ছোট মাছের কাঁটাও যেন না থাকে। কাঁটা থাকলে কিন্তু এটা আর খেতে ভালো লাগবে না। তাই এই কাজটা করা কিন্তু অনেক সময় সাপেক্ষ। এই যে আমি আবারও শুরু থেকে প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি কিভাবে হচ্ছে পুতার সাহায্যে মাছটাকে এভাবে থেতো করে মাংসটা হচ্ছে আলাদা করা হয়। দেখতে অনেক সহজ মনে হলেও কিন্তু কাজটা একদমই সহজ না, খুবই কষ্টসাধ্য। এভাবে থেতো করে করে হচ্ছে মাংস এবং কাঁটাগুলো কিন্তু আপনাকে আলাদা করে নিতে হবে।
এরপরে আসে মেইন কাজ, মাংসটা আপনি নিয়ে নেবেন এবং কাঁটাটা কিন্তু আপনি আলাদা করে নেবেন, কারণ কাঁটাটা বাটতে কিন্তু অনেক বেশি কষ্ট। এরপর দেখা যাচ্ছে এটা খুবই মিহি করে পাটাতে বেটে নিতে হবে, খুবই মানে আলতো হাতে। এই যে যেখানে আম্মু করছে, খুবই কষ্ট, কাজগুলো খুবই কষ্ট। আমার যখন নিজে ভিডিও করছিলাম খুবই দেখতেও খুবই খারাপ লাগছে যে আমাদের কে ভালো করে খাওয়ানোর জন্য কত কষ্ট। এরপর এখানে হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচটাও আম্মু বেটে নিয়েছে, সাথে দিয়ে দিয়েছে ধনে পাতা, গুঁড়ো মশলা, যা যা প্রয়োজন সব কিছু। আমরা যেহেতু মাছের মধ্যে আদা এবং রসুন বাটাটা আমরা খাই না, তাই এটা আমরা স্কিপ করে নিয়েছি। আপনারা যারা খেতে পছন্দ করেন অবশ্যই এটা কিন্তু অ্যাড করে দিতে পারেন। সাথে চাইলে একটা ম্যাজিক মশলা ইউজ করতে পারেন, যেটা হচ্ছে রান্নার আপনার স্বাদটা কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দেয়। এরপর হচ্ছে সবগুলো মাংস যখন, মাছের মাংসটা যখন এভাবে বেটে নিয়েছে আর এভাবে গুঁড়ো মশলা সবগুলোর সাথে হচ্ছে এটা ভালো করে মিক্স করে নিয়েছে। এখানে অবশ্যই মাথায় রাখতে হবে যাতে কোনো ধরনের মাছের কাঁটা কিন্তু এই মিশ্রণে না যায়। এটা কিন্তু খেতে টোটালি ভালো লাগবে না এবং গলায় আটকানোরও কিন্তু সম্ভাবনা আছে। এরপর দেখেন মেইন আরেকটা কাজ হচ্ছে স্কিনটাকে আবার নিয়ে হচ্ছে ছোট একটা চামচের সাহায্যে এখানে কোনো কাঁটা আছে কিনা এটা কিন্তু পরখ করে দেখা হচ্ছে বারবার এভাবে চামচ দিয়ে আছড়ে আছড়ে। এরপরে এই যে যেই মিশ্রণটা তৈরি করেছি, এই মিশ্রণটা হচ্ছে অল্প করে মাছের একটা স্কিনে, যেহেতু দুইটা মাছের কোফতা করা হয়েছে, একটা স্কিনে দিয়ে এভাবে স্কিনটাকে বটে দিয়েছে। স্কিনটা কিন্তু পুরোপুরি পায়নি, এভাবেই কিন্তু অর্ধেকটা স্কিন আপনারা পেয়ে যাবেন। এভাবে কিন্তু মাছের স্কিনটা ওই মিশ্রণের সাথে কিন্তু আপনার বটে দিতে হবে খুবই আলতো হাতে, খুবই ভালোভাবে, এবং এটা কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা। এরপরে সেকেন্ড যেই স্কিনটা আছে ওটাকেও হচ্ছে সেমভাবে এভাবে আম্মু করে নিয়েছে। এখানে আমি আবারও সুন্দর করে একটা শর্ট নিয়ে এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেকেন্ড স্কিনটা, এটা একটু ভালো আছে স্কিনটা, এটাকেও সেমভাবে এখানে হচ্ছে মাছের যাতে কোনো কাটা না থাকে ওই ব্যবস্থা হচ্ছে করা হয়েছে। ছোট একটা চামচের সাহায্যে কোনো কাটা যাতে না থাকে তাই কাটাগুলো বারবার হচ্ছে স্কিনটা চেক করে দেখা হচ্ছে। এরপরে যে মিশ্রণটা ওটাও একইভাবে যেটা প্রথমবার করেছে ওটাও একইভাবে কিন্তু এটাকে স্কিনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মাছের এই মাংসটা কিন্তু খুবই আঠালো, যার কারণে একদমই হচ্ছে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা শক্ত হয়ে যায়। এভাবে দিয়ে স্কিনটা কিন্তু সুন্দর করে এই যে আলতোভাবে কিন্তু বটে দেওয়া হয়েছে।
এই কাজটা কিন্তু খুবই কষ্টসাধ্য একটা কাজ। দেখতে দেখেন একদমই হুবহু মাছের মতো হয়ে গেছে। এত সুন্দরভাবে মাশাআল্লাহ আমার আম্মু এই কাজটা করেছে। আসলে মারা তো এমনই, আপনাকে হচ্ছে হাজার কষ্ট হলেও যে খাবারটা মজা, যে খাবারটা ইউনিক, সেটা কিন্তু করে খাওয়াবেই। এই খাবারটা, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার একটা খাবার। এরপর আসে হচ্ছে তেলে দেওয়ার পালা। এটাকে কম আঁচে এটা দুইটাই কোফতা তেলে দিয়ে দেওয়া হয়েছে। খুবই ব্রাউন কালার করে এই দুটোটা ভেজে নিতে হবে। আর যখনই এটা তেলে দেওয়া হয়েছে এত সুন্দর সুগন্ধি বের হয়েছে যে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর এটা গরম গরম এবং গরম ভাতের সাথে খেতে এত বেশি মজা, দেখতে মনে হচ্ছে ইলিশ মাছের ডিম, এত মজা। এরপর পরিবেশনের পালা, এটা তুলে নিয়েছি। দেখেন দেখতে কি যে লোভনীয় লাগছে, আমার তো এখনই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এরপর এদিকে নিয়েছি সাদা ভাত, সাদা ভাতের সাথে এই কোফতাটা। এরপর এটা ট্রাই করার জন্য দিয়েছি আরাশের বাবাকে। সে তো খেয়ে একদমই ফিদা, সে নাকি এটা প্রথমবারের মতো খাচ্ছে। আসলে প্রথমবারের মতোই খাওয়া কথা, কারণ আমার শ্বশুরবাড়িতে এগুলো আসলে খাওয়া হয় না। যা ধরনের ইউনিক সব খাবার সব আমার আম্মুর হাতে, তাই সে বলছে এটা একদমই 10 অন 10। তো সবাই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আল্লাহ হাফেজ।